জামাত ইসলামী দাঁড়িপাল্লাকে কেন দলীয় প্রতীক হিসেবে গ্রহণ করেছে সে কথা উল্লেখ করা আমি প্রয়োজন মনে করছি। কোরআন পাকের সূরা আল হাদীদের পঁচিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, লাকাদ আরসালনা রুসুলানা বিল বায়্যিনাত ওয়া আনজালনা মাআহুমুল কিতাব ওয়াল মিজান লিয়াকুমান নাস বিল কিসত। এই আয়াতে আল্লাহ তাআলা স্পষ্ট ভাষায় ঘোষণা করছেন যে তিনি সকল রসুলকেই কিতাব ও মিজান দিয়ে পাঠিয়েছেন যাতে জনগণ ইনসাফ পেতে পারে। মিজান অর্থে হল দাঁড়িপাল্লা। আল্লাহর কিতাবকে মানব সমাজে কায়েম করার জন্য রসুলকে কিতাবের যে সঠিক ও ভারসাম্যপূর্ণ অর্থ আল্লাহ শিক্ষা দিয়েছেন তাকে এ আয়াতে মিজান বলা হয়েছে। কিতাব ও মিজান নাজিল করার উদ্দেশ্য সম্পর্কে বলা হয়েছে লিয়াকুমান নাস বিল কিসত, যাতে জনগণ সুবিচার পেতে পারে। মিজান বা দাঁড়িপাল্লা হল ন্যায় বিচার ও ইনসাফের প্রতীক। জামাত ইসলামী কোরআনে বর্ণিত ওই দায়িত্ব পালন করতে চায় বলেই দাঁড়িপাল্লাকে প্রতীক হিসাবে বাছাই করেছে। আশা করি সমাজে ইনসাফ ও সুবিচার কায়েম করার উদ্দেশ্যে আপনারা দাঁড়িপাল্লায় ভোট দিয়ে জামাতে ইসলামীকে বিজয়ী করবেন। আপনাদের ভোটের মূল্য অনেক। আপনারা যাদেরকে ক্ষমতায় বসাবেন তারা ভালো কাজ করলে আপনাদেরই উপকার হবে, আর তারা খারাপ কাজ করলে আপনাদেরই ক্ষতি হবে। কাদের হাতে ক্ষমতা দিলে আপনাদের মঙ্গল হবে তা বিবেচনা করে নিজেদের বিবেক অনুযায়ী ভোট দিন। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ। জামাত ইসলামী জিন্দাবাদ।